আমরা গত ছুটির দিনে দোয়াকে নিয়ে হচ্ছে দিনের বেলা বেরিয়েছিলাম। নর্মালি তো অফিস ডেতে দেখা যায় যে সন্ধ্যার পর বেরোনো হয়। আমরা হয়তো কোনো রেস্টুরেন্টে যাচ্ছি, ও ওখানেই কোনো প্লে জোনে খেলতেছে। কিন্তু দেখলাম বাহিরে নিয়ে গিয়ে সে খুব মজা পাচ্ছে, বাবার সাথে ফুটবল খেলেছে। ওই দিন সারাদিন সে খুব এনজয় করেছে। প্রথমে হচ্ছে সে ঘাসে হাঁটতেই পারতেছিল না, তারপর হচ্ছে ঘাসে হেঁটে কিছুটা অভ্যস্ত হয়েছে। আমি চাচ্ছি যে ও দিনের বেলা বেরোনোতে ওর হয়তো একটু ইমিউনিটিটাও বিল্ড আপ হচ্ছে, বাহিরের ওয়েদারের সাথে সে অ্যাডজাস্ট হচ্ছে। রোদে তাকাতে পারতো না, ইদানিং দেখলাম যে না একটু অ্যাডজাস্ট হয়েছে।
এই যে দাও দাও, কিক দাও, পায়ে দাও। আ
আবার আমি দিচ্ছি, নাও, এই যে নাও, এই যে নাও, নাও না, বল নাও, ভয় নাই তো, যাও বল নাও, এই যে বল, বল, তোমার বল চলে গেল, যাও
বাবাকে দাও, বাবাকে দাও। দুষ্টামি করে না, দাও। হ্যাঁ, ঢিল দাও। বাবু।
বাবাকে দিয়ে আসো, বল বাবাকে দিয়ে আসো। না বোবো এখানে আসবে না, ওই যে বোবো চলে যাচ্ছে, আসবে না। বাবার কাছে যাও, তুমি বাবার কাছে যাও, যাও, ভয় নাই তো, বাবার কাছে যাও, যে বাবা দাঁড়ায় আছে তোমার জন্য, যাও যাও যাও।
আ বাবাকে ধরো তো, তো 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 ই ই ই ই ইয়া আ দা, এই যে তোমাকে দিই।
এই যে দিচ্ছি, এই যে দিচ্ছি, দোয়া নাও, জোরে জোরে
ওয়াও, এই যে নাও নাও, দাও দাও দাও, বাবাকে দাও।
ধরো, বল ধরো। বোবো ঘুমাচ্ছে, হ্যাঁ বোবো ঘুমাচ্ছে।
ইয়া,
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, মা দিচ্ছি,
ডালটা সরাই।
এদিকে দিও না,
ইয়া, দাও দাও।
নিয়ে আসো, নিয়ে আসো। এই যে মা যাচ্ছি সাথে, তুমি যাও যাও, এই যে নিয়ে আসো, নিয়ে আসো, এটা তো মামা, কিছু হবে না, যাও নিয়ে আসো, মামা নিয়ে আসো, আসো আসো আসো, এই যে মা আছি। এটা একটা মামা তো, এটা মামা তোমাকে আদর করবে, যাও বাবাকে দাও। না বাবার কাছে যাও।
এই যে দেখো, মাকে দিই কিভাবে, এই যে দেখো। আ আ আস্তে পড়ে যাবে।
হ্যাঁ ধরো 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 বল ধরো।
দোয়ার খেলা শেষ করে আমরা গিয়েছিলাম শপিংয়ে। শপিংয়ে গেলে যেটা হয়, সে সব কিছু ধরে দেখে ঠিকই, কিন্তু কখনো কিছু নেয়ার জন্য বায়না করে না যে আমি এটা নিবই, এরকম না, না বললে বুঝে। থাক, নিচে রেখে দাও মা, নিচে রেখে দাও, মামা পরে রেখে দেবে, নিচে রেখে দাও।
খাবো না, খিদে লাগে।
এটা বাবার কাছে দিয়ে দাও, বাবা রেখে দিবে। Dipu, এটা এখানে রেখে দিতে দিছে,
এটা
রাখার জন্য এখানে রাখতে, ও রাখতে পারতেছে না, পড়ে গেছে।
হ্যাঁ
হাসতেছো দেখে মা? ওইটাও ধরবে, তো ধরতে হবে জাম্প করে। তুমি জাম্প করতে পারো? এখানে কি আছে দেখো তো, এখানে এটা টিপ। হ্যাঁ, ধরো না মা, ছিঁড়ে যাবে তো। থাক, রেখে দাও। আরেকটা, হ্যাঁ থাক, রেখে দাও, চলে আসো, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওকে, দেখো তো বাবা কি নিচ্ছে, দেখো তো বাবা কি নিচ্ছে।
কে? ইয়েস। কোনটা কোনটা?
কোলে নাও, সে উপরে ওগুলো ধরবে।
আচ্ছা ধরবা ধরবা কোনটা? ক্লিপ এগুলো, মার ক্লিপ এগুলো। হুম, দোয়ার দোয়ার চুল বড় হইতে হবে, তারপরে দোয়ার এগুলো। ঠিক আছে, টাকা নিয়ে নেবে।
কি নিয়েছো দোয়া? দেখো তো এই ব্যাগে কি।
এই কালারটা দেখবো।
না, নো নো নো।
হুম,
হুম চলো,
এই কালারটা আছে তোমার কাছে?
আমি এখন লিপস্টিক দেখবো না। হ্যাঁ আছে।
হুম, ওকে।
কোনটা? হ্যাপি বার্থডে ক্যাপ নিবে, হ্যাট নিবে? আচ্ছা ঠিক আছে, তুমি কেক কি খাবে আগে দেখো, কেক কোনটা খাবে? এইটা? ওকে, ও ওইটা খাবে।
দেখলাম তো নেবো এটা মার্শমেলোটা, মার্শমেলোটা নিয়ে নেবো দিয়ে দেখ।
এইটা? এই যে নাও, পড়ো তো, এটা মাথায় পড়ো। হুম পড়ো, দুটো দিয়ে দাও তোকে, ও মাথায় একটু দিয়ে দাও।
মার্কেটে এসি কটা পর্যন্ত বন্ধ থাকে?
তিনটা।
এরপর খোলা।
রাত নয়টা পর্যন্ত
ওই যে পিছনে রেডটা আছে না, একদম পিছনে রেড একটা আছে।
হ্যাঁ, ওটা তো ভালো নেই, ওই কাছাকাছি।
তুমি যেও না মা। হয়েছে ওইটা?
হুম,
এই যে নাও, এটা নাও, এই যে হয়েছে, নাও।
আমার পার্কে তো কত দূরে। আসো আসো। হুম, এটা এতটা নিলে হবে না, একটু লাগানো থাকে।
এই তো দোয়ার পেস্ট্রি চলে এসেছে, এটা ওর পছন্দ করেছিল, ও এই পেস্ট্রিটাই খাবে। আর ও গত রাতে হচ্ছে happy birthday to you, happy birthday cake খাবো বলছিল, তো Dipu বলছিল ঠিক আছে চলো তোমাকে আমরা বাইরে নিয়ে খাওয়াবো। ও তো আর তেমন খায়নি, এটা আমি আর Dipuই খেয়েছি, ও জাস্ট একটু নাড়াচাড়া করছিল। ওর জন্য আমরা একটা হ্যাট নেওয়ার ট্রাই করেছিলাম, হ্যাপি বার্থডে ক্যাপ, কিন্তু ওই ক্যাপটার হচ্ছে ফিতাটা অনেক ছোট ছিল, আমাদের হচ্ছে ওর মাথায় অ্যাডজাস্ট হচ্ছিল না, অনেক ছোট, তারপর আর নেওয়া হয় নাই। এই তো আমাদের একটা সুন্দর দিনের সমাপ্তি। আমরা অনেক দৌড় দৌড় করেছি, ফুটবল খেলেছি, টুকটাক শপিং করেছি, পছন্দের খাবার খেয়েছি, তারপর বাসায় চলে এসেছি। Thank you for watching.